স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন খালাস, সাজা কমল পরেশ বড়ুয়া সহ পাঁচজনের। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদার আপিলের রায় কাল, খালাস পাওয়ার প্রত্যাশা। চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের দাবি বিএনপির, পরিকল্পনা নেই জানালো ইসি। বিস্তারিত। চট্টগ্রামে আটক দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া চারজনকে দশ বছরের সাজা এবং উলফা নেতা পরেশ বড়ুয়াকে চোদ্দ বছরের সাজা রায় দিয়েছেন আদালত। এই রায়ের ফলে বাবরের মুক্তিতে বাধা থাকল না বলে জানান আইনজীবী।
চট্টগ্রামে চাঞ্চল্যকর দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় দুটি মামলা দায়ের করা হয়। একটি চোরাচালান আইনে, অন্যটি অস্ত্র আইনের মামলা। চোরাচালান মামলায় গত আঠারো ডিসেম্বর হাইকোর্টের রায়ে সকল আসামিকে খালাস দেয়া হয়। মঙ্গলবার অস্ত্র আইনের মামলার রায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত চোদ্দ জনের মধ্যে লুৎফুজ্জামান বাবর, এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, সিইউএফএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক মহসিন তালুকদার, সিইউএফএল এর প্রশাসন বিভাগের সাবেক ব্যবস্থাপক এনামুল হক ও শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব নুরুল আমিনকে খালাস দেয় হাইকোর্ট। মামলার আপিল নিষ্পত্তি করে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ রায় দেয়।
মৃত্যুজনিত কারণে বাতিল হয়েছে আপিল। তিনি হলেন জনাব আব্দুর রহিম, জনাব মতিউর রহমান নিজামী, জনাব দিন মোহাম্মদ, জনাব হাজি আব্দুস সুবান। পরেশ বড়ুয়া যার সাজা ছিল যাবজ্জীবন, এটি কমে চোদ্দ বছর হয়েছে। আকবর হোসেনের সাজা হয়েছে দশ বছর, লিয়াকত হোসেনের সাজা হয়েছে দশ বছর, হাফিজুর রহমানের সাজা হয়েছে দশ বছর এবং শাহাবুদ্দিনের সাজা হয়েছে দশ বছর। ইতোমধ্যে যে সময়টুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে। এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না।
রাজনৈতিক কারণে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ অন্যদের আসামি করা হয় বলে জানান আইনজীবী। হাইকোর্টের খালাসের রায়ের ফলে আর মামলা না থাকায় লুৎফুজ্জামান বাবর শিগগিরই মুক্তি পাবেন বলে আশা করেন তিনি।
একুশে আগস্টের মামলা এবং দশ ট্রাকের মামলা, দুটো মামলায় দুইবার মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন, যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন। অতঃপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।
রায়কে কেন্দ্র করে হাইকোর্টে ভিড় করেন বাবরের নিজ এলাকার নেতাকর্মীরা। খালাসের খবরে তারা উল্লাস প্রকাশ করেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ভোটার তালিকা হালনাগাদ করতে এক মাসের বেশি সময় প্রয়োজন নেই। নির্বাচন নিয়ে জামায়াতের সঙ্গে বিএনপির কোনো দ্বিমত নেই বলে জানান মির্জা ফখরুল।
সোমবার রাতে বিএনপি স্থায়ী কমিটির সভায় চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক বাস্তবতায় নির্বাচন সহ যেসব বিষয়ে আলোচনা হয়েছে তা জানাতে সংবাদ সম্মেলন করে দলটি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ আয়োজন করা হয়। এতে বিএনপি মহাসচিব বলেন, অতিরিক্ত ভ্যাট ও করের হার বৃদ্ধি দেশের অর্থনীতি ও মানুষের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলবে।
একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে সভা মনে করে।
তিনি বলেন, তার দল মনে করছে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন হলে দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে মুক্ত হবে।
নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। ভোটার লিস্ট রেডি, এটা শুধু যে আপনার বেশি দিন লাগার কথা, এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগাদ কেউ করতে চায় সেটা করতে পারবে, এটাও ঘোষণা আছে।
নির্বাচন প্রশ্নে কারো সাথে বিএনপির দ্বিমত নেই উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা অযৌক্তিক।
জামাতে ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলেছেন, আমরা আমাদের দৃষ্টিভঙ্গিতে বলেছি। আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি। ইতিমধ্যে বলেছি প্রত্যেকেই তারা একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য সবকিছু থেমে থাকতে পারে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
আবার বিচার তড়িঘড়িও করা যাবে না, তড়িঘড়ি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বুধবার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এই দিন ধার্য করেন। মামলার সকল আসামি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন খালেদা জিয়ার আইনজীবী। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। একই সঙ্গে এ মামলার অন্য পাঁচ আসামির প্রত্যেককে দশ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপর বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালাস চেয়ে আপিল করলে হাইকোর্ট বেঞ্চ খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছরের কারাদণ্ড দেন।
বেগম খালেদা জিয়াকে
এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।
ওইটা আমি বলে দিব না। ফ্যাসিস্ট হাসিনা সরকার ম্যালিশিয়াসলি মামলা দায়ের করে ক্ষান্ত থাকেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, অর্থাৎ জিয়া পরিবারকে ভিকটিম করার জন্য ম্যালিশিয়াসলি এই মামলাটা দায়ের করা হয়েছিল।
ধ্বংস করার জন্য।
প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সূচি অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার আগারগাঁওয়ে কমিশন ভবনে ইউএনডিপির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ইসি সচিব বলেন, ভোটার তালিকা প্রণয়ন এবং নির্বাচনে কারিগরি সহযোগিতা করবে ইউএনডিপি। এক্ষেত্রে আগামী দশ দিনের মধ্যে কী ধরনের সহযোগিতা দরকার তার তালিকা দেবে ইউএনডিপি। এর আগে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই ব্যাপারে আমার কোনো মতামত দেওয়ার সুযোগ নেই। তার কারণ হচ্ছে যে বিষয় নিয়ে আমি জানি না, বা উনি যেটা বলেছেন আপনি জানেন, আপনি একটা বলতে পারবেন। আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের যে প্রধান মহোদয়, উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি।
পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতোই পরিণতি হবে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সকালে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে নারায়ণগঞ্জের চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেন তিনি। পরে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হবে না এমন ধারণা পোষণকারীরা ফ্যাসিবাদের ইন্ধনকারী। আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে কিনা তা এখন প্রাসঙ্গিক আলাপ নয়, বরং ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত তাদের প্রত্যেকটি নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে। কর্মসূচিতে হাসনাত আবদুল্লাহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত প্রকাশে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আমরা লিখবে, আমরা সেই কলমগুলিকে আমরা ভেঙে দিব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে, আমরা সেই মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে। ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা পোষিত করবে, আমরা সেসব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আমরা বারবার বলছি, আপনারা যদি তরুণ প্রজন্মের কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণতি হবে।
সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই, এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক অবস্থায় রয়েছে। বিএসএফ আর কাঁটাতারের বেড়া নির্মাণ করছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে ময়মনসিংহ বিভাগের আইন শৃঙ্খলা বাহিনী ও কৃষি অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে সিটি কর্পোরেশনের মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, শান্তি ফেরানোর লক্ষ্যে আগামী মাসে বিজিবি এবং বিএসএফ এর ডিজি পর্যায়ে আলোচনা হবে। যেহেতু ভারতের সাথে কিছু অসম চুক্তি করা হয়েছে, সেগুলো নিয়ে সেখানে আলোচনা হবে।
স্কোপই নেই। পুলিশের তদন্ত পুলিশই।
চাঁদাবাজি ও সন্ত্রাসীদের স্রেফ অপরাধী হিসেবেই দেখা হয়। অপরাধী গ্রেফতারে কোনো শক্তি বা ব্যক্তির রক্তচক্ষুকে তারা ভয় পান না বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে রেজাউল করিম মল্লিক বলেন, আইনের আওতায় গ্রেফতার হবে, তাদের অভিযান অব্যাহত থাকবে। জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমামুল হাসান ওরফে পিচ্চি হেলাল এবং আরেক শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনকে দ্রুতই আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি। চাঁদাবাজি, ছিনতাই, মাদক কারবারি সহ গত চব্বিশ ঘন্টায় ঢাকা থেকে সাতাশ জনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। এ সময় বন্দুক, বিদেশি পিস্তল, ম্যাগজিন ও গুলি উদ্ধার করা হয়েছে বলেও জানান ডিবি প্রধান।
দিতে দিন রাত্রি কাজ করে যাচ্ছে বাংলাদেশ।
চাকুরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে পুলিশের চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত শিক্ষানবিশ উপপরিদর্শকদের আমরণ অনশন অব্যাহত রয়েছে। সোমবার বিকেল থেকে সচিবালয়ের সামনে এই আমরণ অনশন শুরু করেন তারা। তাদের মধ্যে নারীরাও রয়েছেন। আন্দোলনকারীরা জানান, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার কথা জানান অনশনকারীরা। চল্লিশতম ক্যাডেট এসআই ব্যাচে প্রশিক্ষণের জন্য মোট আটশো তেইশ জন ছিলেন। গত বছরের চার নভেম্বর থেকে তারা রাজশাহীর সারদায় পুলিশ একাডেমিতে বুনিয়াদী প্রশিক্ষণ শুরু করেন। তাদের মধ্যে চার ধাপে তিনশো তেরো জন এসআইকে মাঠে ও ক্লাসে বিশৃঙ্খলার অভিযোগে শোকজ করে একাডেমি। ইতিমধ্যে তাদের চাকরি থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণের বাইরে। দেশটির আবহাওয়া অফিস প্রবল ঝোড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে। এতে আগুন আরও বাড়ার আশঙ্কায় জরুরি প্রস্তুতি নিচ্ছেন কর্মকর্তারা। বর্তমানে তিনটি অঞ্চলের আগুন সক্রিয় অবস্থায় জ্বলছে। সবচেয়ে বড় প্যালিসেডসের আগুনে পুড়ে ছাই হয়েছে অন্তত তেইশ হাজার একরেরও বেশি জমি। নতুন করে আরও বিরানব্বই হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহ ধরে জ্বলতে থাকা আগুনে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত চব্বিশ জনের, নিখোঁজ রয়েছেন তেইশ জন। শেষ করব সন্ধ্যার সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন খালাস, সাজা কমল পরেশ বড়ুয়া সহ পাঁচজনের। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদার আপিলের রায় কাল, খালাস পাওয়ার প্রত্যাশা।
এবং চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের দাবি বিএনপির, পরিকল্পনা নেই জানালো ইসি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।